সিটি করপোরেশনের টালবাহানায় রামপুরা-ডেমরা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হচ্ছে না। প্রকল্প পরিচালক জানান, পিলার ও র্যাম্পের জায়গার বিষয়ে যে অনাপত্তিপত্র প্রয়োজন তা মিলছে না। চুক্তির 2 বছরের বেশি কেটে যাওয়ায় ডলারের দাম সমন্বয় চায় চীনের দুই নির্মাতা কোম্পানি। দক্ষিণ সিটির কর্মকর্তারা জানিয়েছেন, কিছু বিষয়ে তাদের আপত্তি থাকলেও আলোচনায় সমাধান সম্ভব।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
রাজধানীতে প্রবেশে যাত্রাবাড়ি সড়কের বিকল্প হিসেবে ব্যবহার হয় ডেমরা রামপুরা রুট। দিনে এই রুটে গাড়ি কম থাকলেও রাতে চাপ বাড়ে বাস ট্রাকের। এজন্য এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণে ২০২২ সালে চীনা দুটি কোম্পানির সঙ্গে চুক্তি করে সরকার। ১.৫ বছরের মধ্যে কাজ শুরু হওয়ার কথা থাকলেও কেটে গেছে ২ বছরের বেশি। দেরির কারণে ডলারের দাম সমন্বয় চায় চীনা নির্মাতা প্রতিষ্ঠান। এ নিয়ে চিঠিও দিয়েছে সড়ক ও জনপথ বিভাগকে। প্রকল্প পরিচালকের দাবি, এক্সপ্রেসওয়ের বাঁক এবং র্যাম্পের জায়গার জন্য দুই সিটি কর্পোরেশনের অনাপত্তিপত্র প্রয়োজন, যা নিয়ে চলছে টালবাহানা। এজন্য শুরু করা যাচ্ছে না মূল কাজ।
এনওসি যেটা অনাপত্তি, বিভিন্ন সংস্থার অনাপত্তি, সেগুলি পাওয়ার চেষ্টা করছি। পাশাপাশি অধিগ্রহণও শেষ করার চেষ্টা করছি। যেই প্রকল্পটা পারমিশন দেওয়া হয়েছে তো সেই প্রকল্প বাস্তবায়ন হবে। আর প্রকল্প বাস্তবায়ন না হইলে ফরেন ইনভেস্টররা একটা ব্যাড মেসেজও পাবে যে বাংলাদেশ ফরেন ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি না।
ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন বলছে, প্রকল্পের কিছু ইস্যুতে তাদের আপত্তি রয়েছে, তবে আলোচনায় তা সমাধান সম্ভব।
সম্ভাব্যতা যাচাইকালে যদি আরও বেশি পরিমাণে বসা হতো তখন হয়তো এই জটিলতাগুলো থাকতো না, বা আরও কোনো সমস্যা আছে কিনা সেটা নিয়ে যদি ওনারা আবারও আমাদের সাথে আলাপ আলোচনা করে এবং সেটি বাস্তবতার নিরিখে আমাদের পক্ষে কতটুকু ছাড় দেওয়া যায় সেটি বিবেচনা করে অবশ্যই আমরা তাদের সাথে আলোচনা করতে সবসময় প্রস্তুত।
২০২৬ সালে এই এক্সপ্রেসওয়ে নির্মাণ শেষ হওয়ার কথা। শুরুতে প্রকল্পের ব্যয় ধরা হয় ৩,৩০০ কোটি টাকা। ভূমি অধিগ্রহণ সহ বিভিন্ন কাজে এরই মধ্যে সরকারের খরচ হয়েছে ৩৬০ কোটি টাকা। Nahid Kamal, Independent News, Dhaka.